কিছু হলেই আমি লোককে বলতে শুনি, হায় রে, ভগবানের ওপর এত বিশ্বাস ছিল, শেষ পর্যন্ত তিনি আমার সাথে এই করলেন। যেমন আমি একবার পড়েছিলাম বিজয়া রায় আমাদের কথা, সত্যজিৎ রায়ের স্ত্রী তিনি। তিনি লিখেছিলেন যে আমরা ভগবানকে এত ডাকলাম, তবুও তিনি মানিকবাবুকে নিয়ে নিলেন, এই রকম বিচার, এটা কি হলো? এবার আমার মনে প্রশ্ন হয়ে গেছে, যারা সারা জীবন ভগবানকে শ্রদ্ধা ভক্তি করেনি, তারা শুধু মরণকালে হরির নাম করে ভগবান উদ্ধার করবে এরকম আশা কি করে করতে পারে? আমি একজন ভগবানকে সারা জীবন ধরে ডাকলাম না, তাকে শ্রদ্ধা করলাম না, তার নাম নিলাম না, তাকে ভক্তি করলাম না, তাকে পুজো করলাম না, যেই আমার বিপদের সময় এলো সেমনি আমি ডাকতে সারলাম। তিনি আরও বলছিলেন যে আমরা ভেবেছিলাম নাতি পুত্র সব নিয়ে সুখের সংসার, আর এই সময় তিনি কেড়ে নিলেন, এটা কেমন বিচার? আরে আমার মনে হচ্ছে যে ভগবান তো বলেইছেন যে এই জগৎ দুঃখালয়, এবং এই নাতি পুত্র স্ত্রী এরা কারা? সামান্য কিছু সময়ের জন্য আমাদের সঙ্গী, এবং যখন থাকে আমাদের মনে হয় যে সুখের কত জীবন আরো দীর্ঘদিন হবে, কিন্তু এক সময় না এক সময় তো আমাদের যেতেই হবে। আর তাছাড়া একজন মানুষ বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কষ্ট পাচ্ছে, তাকে ভগবান সেই দেহ থেকে অন্য একটা সুন্দর শিশু দেহ দিয়েছেন, এতে তার আনন্দ হওয়া উচিত। কিন্তু ভাবছি না, এই দেহতেই থাকা উচিত, বুড়ো হয়ে কষ্ট পাক কিন্তু এই দেহতেই থাক, আমাদের সাথেই থাক। এটা অ্যাকচুয়ালি আমরা ভগবানের সেবার জন্য বলছি না, না তার ভালোর জন্য বলছি না, আমরা আসলে নিজের ইন্দ্রিয় সেবার জন্য বলছি যে তিনি থাকলে আমার ইন্দ্রিয়টা খুব তৃপ্তি হতো। এগুলোই বলে হচ্ছে মায়াবাদ। মায়াবাদ যখন প্রবল হয় তখন ভগবানের বিচার মনে হয় যেন খুব ভুল, তখন মনে হয় যেন ভগবান মৃত, তখন মনে হয় যেন ভগবান অন্যায় করছেন। আমরা সারা শুধু এমনি নন, আরও অনেকেই আছেন, যখনই আমাদের কোনো প্রিয়জন মারা যায় না, তখনই আমরা অবাক ভাবি হচ্ছে ভগবান নেই, অভক্ত সুলভ আচরণ। আমরা মনে করি যে হ্যাঁ ভগবানের এটা খারাপ বিচার, ভগবানের এটা উচিত হয়নি। কিন্তু ভগবানের ভগবান জানেন যে কোনটা উচিত কোনটা অনুচিত, এবং তিনি এটাও জানেন যে কি ঠিক, কারণ তিনি বলেছেন যে এই জগতে আমার থেকে বেশি ভালো সুহৃদ আর কেউ নেই। অর্থাৎ আমাদের স্ত্রী পুত্র পরিবার পরিজনও আমাদের অতটা ভালো চায় না যতটা ভালো ভগবান চান। সুতরাং এরকম যে অহেতুক কথা যে ভগবান নেই, ভগবান মৃত, এগুলো সাজে না। বিশেষত তাদের মুখে তো সাজেই না যারা সারা জীবন ভগবানকে কোনো ভালোবাসাই দেয়নি, না ভগবানকে নাম গেয়েছে, না ভগবানকে কোনো প্রসাদ অর্পণ করেছে। তারা ভগবানের প্রতি এত অবিশ্বাসী ছিল যে শেষ পর্যন্ত তাদের অভক্তা মাম নাভিজানতি হয়ে গিয়েছে। ভগবান কি বলেছেন? ভক্তা মাম অভিজানতি, এদের ক্ষেত্রে অভক্তা মাম নাভিজানতি, অর্থাৎ আমি অভক্তরা আমাকে জানতেই পারবেন না। তো এটাই সেম টু সেম। তো কখনোই এরকম ভাববেন না যে ভগবান নেই, ভগবান আমাদের প্রতি খারাপ আচরণ করছেন। তিনি কখনোই পার্সিয়ালিটি করেন না, কারণ এই জগতে সব কিছু, এই যে আপনি ভাবছেন এটা পার্শিয়াল, এটা ইম্পার্শিয়াল, এটা অন্যায়, এটা ন্যায়, এই সব কিছু তিনিই সৃষ্টি করেছেন, তার থেকে এগুলো এসছে। তিনি যদি এটা সৃষ্টি করতেন যে কাউকে হত্যা করাটা ন্যায় আর কাউকে বাঁচানোটা অন্যায়, তাহলে আমরা সেটাই মানতাম। সুতরাং আমাদের ন্যায় অন্যায় বিচার, জগতের ডুয়ালিটি ভগবানের উপর আমরা চাপাতে পারি না। আমরা বলতে পারি না যে ভগবান এটা করেছেন মানে এটা ঠিক, এটা ভুল। ভগবানের উপর ন্যায় অন্যায়, সত্য অসত্য কোনো কিছুই কাজ করে না, কারণ এগুলো তিনি সবের ঊর্ধ্বে। ভগবান কৃষ্ণ এই সবের ঊর্ধ্বে। সুতরাং আমাদের ভক্তের মতো আচরণ করা উচিত। ঠিক আছে, ভক্তরা কি বলে, ভগবান আপনি যা করছেন আমার ভালোর জন্যই করেছেন, আমি আপনার প্রতিটা প্রতিটা জিনিস মেনে নিলাম, আমার সাথে যা কষ্ট দুঃখ যা আসছে কেন আমি মেনে নিলাম। আপনি আমার ভালো চান, আমি জানি আপনি আমার সুহৃদ, তাই আপনি আমার সাথে খারাপ করতেই পারেন না। আপনি নিশ্চয়ই বুঝে শুনেই করেছেন আমার জন্যে। যেমন অনেক সময় ছোট বাচ্চাকে মা শাসন করে, তো বাইরের যে আছে সে দেখে মনে করে যে এ কি, মাটা কত নিষ্ঠুর, বাচ্চাটাকে মারছে। কিন্তু এটা তো সবাই জানে যে মা বাচ্চাকে মারে তার শাসন করার জন্যে, তাকে আরও ঠিক পথে আনার জন্যে। তেমন ঠিকভাবে ভগবানও আমাদের কাছে শাসন করেন। যখন আমাদের মায়া মোহ অত্যন্ত বেশি হয়ে যায় যে ভগবান দেখেন যে আমাকে বলে যেতে পারে, তখন তিনি সেগুলো কেড়েও নেন। যেমন কখনো কখনো স্ত্রী, পরিবার, পরিজন প্রতি মায়া পড়ে যায়, তখন তিনি সেগুলোও কেড়ে নিতে পারেন। কখনো সম্পদের প্রতি, বাড়িঘরের প্রতি মায়াতে পড়ে যায়, তখন সেগুলোও কেড়ে নিতে পারেন। তো ভগবান আমাদের সবথেকে ভালো চান, তিনি কখনোই আমাদের খারাপ চান না। আর ভক্তের মনোভাব সবসময় হওয়া উচিত, আপনি যদি আমার খারাপও চান তবুও আমি আপনাকে ভুলতে পারবো না। যদিও ভগবান খারাপ চান না, তবুও ভক্তের মনোভাব এটাই। আমাদের আচার্যরা এটাই শিখিয়ে গেছে যে ভক্ত সবসময় ভগবানের সেবা করবে এবং ভগবানের বিরোধিতা কখনোই করবে না, ঠিক আছে? এটাই হচ্ছে ভক্তসুলভ মনোভাব। তো কেমন লাগলো আজকের পডকাস্ট? আশা করি ভালো লেগেছে। আগামীকাল আরেকটি পডকাস্ট নিয়ে উপস্থিত হবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।